রবীন্দ্রনাথ ঠাকুর কি আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন? আমি হেফাজতে পাকিস্তানিদের কথা বলতেছি না, যারা আপনারা হেফাজতে পাকিস্তানি নন তারা কি মনে করেন? তারা কি মনে করেন? আপনারা যারা হেফাজতে পাকিস্তানি নন এবং পড়ালেখা করেন তারা কি মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন? এটা কি সত্য? <laughs> শোনেন, ঢাকা ইউনিভার্সিটির একজন কোনো বিশ্ববিদ্যালয় কোনোদিন বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক আপনাকে বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক আপনাকে বলেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস লেখা আছে সেখানে কোথাও আছে লেখা? <laughs> বাংলাদেশে কিছু হেফাজতে পাকিস্তানি, এরা এনিহাও যে কোনো মূল্যে ভারত এবং হিন্দুদের বিরোধিতা করতে হবে, যে কোনো মূল্যে, না থাকলে বানায় নিতে হবে। আমাকে বাংলাদেশের একজন বিখ্যাত লোক বলেছিলেন যে ফরিদ, তুমি সতর্কভাবে কথা বলো, তুমি কিন্তু বিপদে পড়বে। তাই আমি বললাম, স্যার আমি এমন কিছু বলি না যা আইনত আমাকে বিপদে ফেলতে পারে। স্যার আমাকে কি সেই বিখ্যাত ব্যক্তি আমাকে কি বলেছিলেন জানেন? যে sheikh farid, তোমাকে তো সেই কথা নিয়ে তোমাকে অ্যাটাক করা হবে না যা তুমি বলেছ, কারণ তারা জানে যে তুমি যদি যা বলেছ তার জবাব তোমার কাছে আছে, তোমাকে এমন কিছু নিয়েই আটকানো হবে, এমন কিছুই বলা হবে যা তুমি বলো নাই। <laughs> কারেক্ট, সেই স্যার ঠিকই বলেছিলেন আমাকে যে ফরিদ, তোমাকে এমন বিষয় নিয়ে আটকানো হবে যা তুমি বলো নাই, যেগুলো জবাব তুমি কই থেকে দিবা। ঠিক আজকে রবীন্দ্রনাথ যদি জীবিত থাকতেন, হাসতে হাসতে তিনি হয় হাসতেন, আর নাহলে তার সুইসাইড করতে হইত। পৃথিবীর কোনো সুস্থ মস্তিষ্কের লোকের পক্ষে চিন্তা করা সম্ভব না। আমি শিক্ষিত লোকদের কথা বলতেছি, কোনো শিক্ষিত লোকের পক্ষে চিন্তা করাই সম্ভব না যে রবীন্দ্রনাথ বাংলাদেশ অঞ্চল তো দূরের কথা, পৃথিবীর কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বিরোধিতা করবে, প্রশ্নই আসে না, হতে পারে না। 1965 সালের যুদ্ধে এই পাকিস্তানের হুইস্কি জেনারেল আইয়ুব খান রবীন্দ্রনাথ বিরোধিতা শুরু করেছিলেন। সেই বিরোধের সিলসিলা এখন পর্যন্ত আছে। এটাই সত্য ইতিহাস। এখন আপনারা বলবেন এত মানুষ জানে, জানলে কি করার আছে আমার? বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা না শুধু মাদ্রাসা, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জানে যে রবীন্দ্রনাথ নজরুলের নোবেল প্রাইজ চুরি করে ফেলেছে।
কিন্তু গর্দভের বাচ্চা গর্দভগুলো চিন্তা করে না যে রবীন্দ্রনাথ যখন নোবেল প্রাইজ পায় তখন নজরুলের বয়স কত। এই গাধার বাচ্চা গাধারা এই ক্লাস 7-8-এর বইগুলো একটু পড়ে দেখে না যে জন্ম তারিখটা কত লেখা, এই রবীন্দ্রনাথ আর নজরুলের পার্থক্য কত, এদের জন্মের নোবেল প্রাইজের সাথে নজরুলের জন্মের পার্থক্য কত। আমি এর আগে লিখেছি, এর আগে বলেছি, আমার সামনে বলেছে যে তার বাপ বলেছে, তার শিক্ষকরা বলেছে নজরুল ইসলাম নাকি নোবেল নিতে যাইতেছিল, পথের মধ্যে গান বাজনা করাইয়া রবীন্দ্রনাথের ভাগ্নিরে দিয়ে নজরুল নিয়ে গেছে গা, তাই রবীন্দ্রনাথ নজরুল নোবেল প্রাইজ পেয়েছে, নজরুল আর পায় নাই। গল্পটা শুনছেন তো? এই গল্প এই সমাজে এই রাষ্ট্রে চলে। তো সেইখানে রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় বানায় নাই, বানাইতে বিরোধিতা করছে, এই গল্প প্রচার করা তো খুব কঠিন কাজ না। মানে ভারতের সাথে না পেরে, হিন্দু শিক্ষিত হিন্দুদের সাথে না পেরে অপপ্রচার চালায়। এগুলো করে কি নিজেদের জাতে তোলা যাবে? হ্যাঁ, এই দেশের, এই উপমহাদেশের, বিশেষ করে এই উপমহাদেশের যারা, বিশেষ করে যারা বাঙালি মুসলমান, এদের মাথার মধ্যে, মানে আমি আর আগে গল্প বলেছি যে আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করে দিতে চায় তখন আল্লাহ তার আকল তুলে নেয়, আল্লাহ কারো ক্ষতি করে না, আল্লাহ তার আকল তুলে নেয়, পরে যার যার ধ্বংস সেই করে। তো এই বাঙালি মুসলমানদের আকল আল্লাহ মনে হয় নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। তা না হলে কিভাবে বলে যে নজরুলের নোবেল চুরি করে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পুরস্কার পেয়েছে বলে দাবি করে, আর কোন কত বড় গর্দভ হইলে বলে যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষককে বলেন, স্বয়ং এই হেফাজতে পাকিস্তানিদের নায়ক, হেফাজতে পাকিস্তানিদের আইডল সলিমুল্লাহ খান স্যার, তিনি নিজেই কোনোদিন বলছে নাকি যে রবীন্দ্রনাথ, তিনি তো নিজেও এটা কোনোদিন বলেন নাই যে রবীন্দ্রনাথ কোনোদিন বলেছে। সলিমুল্লাহ খান স্যারের মতো লোক যিনি কথায় কথায় মাদ্রাসার প্রশংসা করেন, কথায় কথায় তিনি <laughs> মানে বুঝলেন কি বলতে চায়, তারও কোনোদিন এই তার মতো লোককে কোনোদিন বলতে শুনি নাই যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছে। ইভেন হিন্দু এবং ভারতের কট্টর সমালোচক আহমদ ছফার কোনো লেখাতে আমরা কোনোদিন পাই নাই। কারা এটা? ওই 65 সালের পাকিস্তানিদের কীরকম বুদ্ধি জানেন? তাদের এরকমই বুদ্ধি যে তোমরা কি রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না, এইরকম বুদ্ধি পাকিস্তানিদের। আর তাদেরই চেলা চামুন্ডারা এখন এই হেফাজতে পাকিস্তানিরা বলে রবীন্দ্রনাথ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে। রবীন্দ্রনাথ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে থাকে, এটা কেউ প্রমাণ করতে পারেন, আমি 1 লক্ষ টাকা দিব। আমারও তো টাকা নাই, আমি বলতে পারবো না 10 লাখ, 1 কোটি, 10 কোটি, 20 কোটি দিব। আপনাদের আমি যে কেউ প্রমাণ করতে পারবে 1 লাখ টাকা দিব, আপনি প্রমাণ করে দেখান।
একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মুখ থেকে বের করে দেখান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিল রবীন্দ্রনাথ। একটা বের করে দেখান, একটা ডকুমেন্টস দেখান, 1 লাখ টাকা দিব যদি আপনাদের ক্ষমতায় প্রমাণ করেন। কি মৌলবী, কি কোটটাই পড়া ডিজিটাল মৌলবী, এই সাম্প্রদায়িক লোকগুলো, এই পাকিস্তানপন্থী লোকগুলো সারাদিন রবীন্দ্রনাথের পিছনে লেগে আছে। আরে বাবা, রবীন্দ্রনাথ তোমরা পড়ো না, আমরা জানি তো, তোমরা এক কিতাবের লোক, আমরা তা জানি। তো তোমরা রবীন্দ্রনাথ কতটুকু পড়ছো তাও আমরা জানি, তোমার দৌড় কথা আমরা কিন্তু জানি। এগুলো চাপা চোপা মাইরো না। তোমরা রবীন্দ্রনাথের কয় পাতা পড়ছো আমরা জানি। <laughs> শের দর ওজন করলে রবীন্দ্রনাথের রচনা বলে কত কেজি হয় জানো? হ্যাঁ, আর রবীন্দ্রনাথের সমালোচনা করো। হ্যাঁ, সমালোচনা হতেই পারে, তার সাহিত্যের সমালোচনা হতে পারে, কেন হবে না? কিন্তু তোমরা যেটা করো তো ব্যক্তিবিদ্বেষ, সাম্প্রদায়িক চেতনা থেকে তোমরা তার বিরোধিতা করো, এগুলো আমরা বুঝি। তোমরা এতদিন বলছো তার গান গাইলে শিরেক হবে, বেদাত হবে, শিরেক হবে, ওটা হিন্দুদের গান। এখন সরাসরি বলতেছ রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। তোমার বাপ দাদা চাইছিল বুঝি ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমরা তো কওমি মাদ্রাসায় পড়ো, নিজেরা কওমি মাদ্রাসায় পড়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে সে করছে কি, কিন্তু তোমার সমস্যা কি? যদি সে করেও থাকে, তোমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়বা না, তোমরা কওমি মাদ্রাসায় পড়ো গা। তোমরা বুঝি পক্ষে ছিলা, ইংরেজি বিরুদ্ধে ফতোয়া দিছিল ওকে, এখনো তো দেওবন্দ ইংরেজির বিরুদ্ধে ফতোয়া দিয়ে রাখছে। ওটাও কি রবীন্দ্রনাথ করে গেছিল? ইংরেজি সে করতো না কেন? বিশ্ববিদ্যালয়ে পড়া হারাম, স্কুল কলেজে পড়া হারাম, এখনো তো বলো তোমরা, তোমরা নিজেরা বলো, আর তোমরাই বলো রবীন্দ্রনাথ বিরোধিতা করছে। কোনো ছাগল, মানে ছাগলের 6 নম্বর বাচ্চা, মানে মূর্খের অধ না হইলে বলা সম্ভব না যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা। আমি আবারও বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছে, একটা বাক্য প্রমাণ করতে পারে অন রিটেন কোনোভাবে, আমি 1 লাখ টাকা দিব। যেহেতু আমার বেশি টাকা নাই তাই এটা বললাম। আবার কেউ কেউ দেখতেছি আজকাল মৌলবীর আরও বেশি, মানে কওমি মাদ্রাসা ঝাঁপায় পড়ছে, আইয়ুবের প্রেতাত্মা নতুন করে নাজিল হয়েছে, মানে নতুন করে ভর করছে এই ইয়েদের উপরে। আবার এগুলো প্রচারণা চালায় বিএনপি পন্থী লোকেরা, জামাতেরা এগুলো ছড়ায়, জামাত হেফাজতেরা ছড়ায়, বিএনপি পন্থীদের কাঁধে ভর করে এগুলো ছড়ায়, দুই চারজন আওয়ামী লীগও এগুলো ছড়ায়। আমার এক বন্ধু <laughs> এ পোস্ট দিছে, এগুলো আমি দেখছি। <laughs> এখন বলি, রবীন্দ্রনাথ বাপ ব্যবসালয়ের মালিক ছিল, তাহলে একটা কথা বলি এখন, ময়মনসিংহ যে গাঙ্গিনাপাড়া যে বেশ্যালয় আছে, এটার মালিক কি রবীন্দ্রনাথের বাপ না রবীন্দ্রনাথের নাতি? জামালপুর যে বেশ্যালয় আছে, এটার মালিক কি রবীন্দ্রনাথের পোলা না রবীন্দ্রনাথের মেয়ের জামাই?
সরিষাবাড়ি, আমাদের সরিষাবাড়ি বহু লোক জানে যে রবীন্দ্রনাথের বাপ দাদারা বেশ্যালয়ের মালিক ছিল। তা ভাইজান, সরিষাবাড়ি যে বেশ্যালয়টা ছিল এটার মালিক কারা কারা ছিল তা কি তোমরা জানো? এই সরিষাবাড়ি গণময়দান চম্পালি হলের বিপরীতে, যেটা এখন মাতৃসদন নামে পরিচিত, এবং আরও দুই একটা ঘর বাড়ি আছে, সেখানে যে বেশ্যালয় ছিল জানো, চম্পালি হলের সামনে নদীর পাড়ে, সেই বেশ্যালয়ের ভাতা যারা খাইছে তার পোলাও কয়, তার নাতিও কয়, তার পোলাও কয়, তার নাতিও কয় যে রবীন্দ্রনাথ বেশ্যাবাড়ির মালিক ছিল। সিরাজগঞ্জ নদীর পাড়ে যে বেশ্যালয় ছিল সেটার মালিক ছিল কারা? রবীন্দ্রনাথের নাতি না রবীন্দ্রনাথের পোলা না রবীন্দ্রনাথের বাপ না রবীন্দ্রনাথের দাদা? টানবাজারের মালিক কারা? রবীন্দ্রনাথের বাপ। এই যে গেস্ট হাউসে যে গেস্ট হাউস কাম পতিতালয় বানায় ফেলা হয়েছে, এটা বাপদাদার মালিক কি রবীন্দ্রনাথ? এটা মালিক কি রবীন্দ্রনাথের বাপদাদা? হ্যাঁ, এই যে বাংলাদেশের ঢাকা শহরে যে কলগালগুলো ঘুরে সন্ধ্যার পরে বোরখা পিন্দে পিন্দে, এগুলো কি, এগুলোর পার্সেন্টেজ কি রবীন্দ্রনাথের বাপদাদারা খায়? আর মৌলবীর এই দিন যে লাগছে রবীন্দ্রনাথের পিছে, মানে আইয়ুব খান যদি আজকে পয়সা থাকতো তো বলতো হাই হাই রে, 65 সালে এই বাঙালি মৌলবীগুলো কই আসিল? এইভাবে রবীন্দ্রনাথের বিরোধিতা থাকে। আওয়ামী লীগকে ঠেকাতে না পাইরা এখন লাগছে রবীন্দ্রনাথের পিছে, শেখ হাসিনার ক্ষমতা ঠেকাইতে না পারে রবীন্দ্রনাথের পিছে লাগছে। এবং এই প্রপাগান্ডায় বিএনপিরও তো জড়িত হয়েছেই, আওয়ামী লীগেরও কেউ কেউ বলে। আমার এক বন্ধুই লিখছে, আমার 3-4 জন বন্ধু লিখছে, ওগুলো আমি তাদের ফোন করছি, তারা জানাইছে, ওরা বলছে আমরা পাইছি এই বলছে। আবার স্পষ্ট করে বলি, মৌলবীরা বলে মিথ্যা কথা কয় না, এরা এক নম্বর ধোকাবাজ, মিথ্যুক, সারাদিনই মিথ্যা কথা বলে। এরা লিখবে মিথ্যা বলা হারাম, পাপ, আবার নিজেরাই মিথ্যা কথা বলে। আমি স্পষ্ট করে বলি, কারো কাছে যদি ডকুমেন্টস থাকে, কেউ যদি প্রমাণ করতে পারেন রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছে, আমার কাছ থেকে এসে 1 লাখ টাকা নিয়ে যান, প্রমাণ দিয়ে 1 লাখ টাকা নিয়ে যান, দিয়ে দিব আপনাকে। প্রেস ক্লাবে ডেকে নিয়ে আমি ভুল স্বীকার করে আপনাকে 1 লাখ টাকা দিব, আর নইলে বদমাইশিগুলো বন্ধ করে দেন। আমি জানি আপনারা বন্ধ, কারণ এটা তো আপনাদের টার্গেট যে এইভাবে প্রচারণা চালাবো, এরকম মিথ্যা কথা বলবো, উদ্দেশ্য আপনাদের এটা, এটা বলবেনই। এরা সাফা মারে, এরা নাকি রবীন্দ্র গবেষক। রবীন্দ্রনাথের বই সবগুলো একসাথে কয় কেজি একটা ধারণা আছে নাকি এই গাদাগুলোর? এরা জীবনে নজরুলই পড়ে নাই। এই যারা এখন রবীন্দ্রনাথের বিরুদ্ধে, এগুলো তো আইয়ুবের প্রেতাত্মা, ঠিক আছে? এরা নজরুল ইসলামের পড়াই পড়ে নাই, আবার চাপা মারেন রবীন্দ্রনাথের কথা।
যাই হোক, এই দেশটা এখন, এই দেশের সুবিধা হলো যে ওই যে I don't নোর গল্প তো শুনছেন। মূর্খ লোকের সামনে যখন বলবেন I don't নোর অর্থ কি, আপনি তো বলবেন আমি জানি না। মূর্খরা তখন ঢোল পিটাবে, আমরা জিতে গেছি, জিতে গেছে, আমাদের মেম্বার সব জিতে গেছে, স্কুলের প্রিন্সিপাল হাইরে গেছে, সে I don't নোর ইংরেজি জানে না। এরকমভাবে এই বাংলাদেশে হেফাজতে পাকিস্তানের রবীন্দ্রনাথের সম্পর্কে বোঝাইতেছে। এরা বাপ দাদারা জীবনে কোনো এরা জন্ম তারিখই জানে না রবীন্দ্রনাথের জন্ম তারিখ কবে, রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ কেসে পাইলো কবে, আর নজরুলের জন্ম কবে, এটাই জানে। এই গাধারা বুঝি রবীন্দ্রনাথের রবীন্দ্র গবেষক। বাংলাদেশের সব মৌলবী এখন রবীন্দ্র গবেষক, সব এখন রবীন্দ্র গবেষক হয়ে গেছে।